লোকসভা নির্বাচনের ঠিক আগে দেশ জুড়ে নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ কার্যকর করল মোদী সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সরকারি ওয়েবসাইটে সিএএ কার্যকরার বিজ্ঞপ্তি জারি হল। মাত্র ছটি পয়েন্টে সিএএ কী, কেন এই আইন প্রবর্তন করা, এই আইন সংক্রান্ত ভ্রান্ত ধারণা, কেন আইনটি কার্যকর করতে দেরি হল, এই সমস্ত বিষয় স্পষ্টভাবে জানিয়েছে সরকার। অমিত শাহর মন্ত্রকের জারি করা বিবৃতিতে ঠিক কী বলা হয়েছে দেখে নিন। ভারতের তিনটি প্রতিবেশী দেশ আফগানিস্তান, পাকিস্তান ও বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে নির্যাতিত হয়ে যারা ভারতে এসেছেন এবং দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে ভারতে আশ্রয় নিয়েছেন যে উদ্বাস্তুরা, তাদের ভারতীয় নাগরিকত্বের অধিকার দেওয়ার আইন হল নাগরিকত্ব সংশোধনী আইন দু হাজার উনিশ। নাগরিকত্ব দেওয়া হবে এই তিন দেশ থেকে আসা ছটি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের। এই ছটি সংখ্যালঘু সম্প্রদায় হল হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান। সিএএ এর প্রধান বিষয়গুলি কি কি? পুনর্বাসন এবং নাগরিকত্বের আইনি বাধা দূর করা, কয়েক দশক ধরে নির্যাতিত উদ্বাস্তুদের একটি মর্যাদাপূর্ণ জীবন প্রদান করা, নাগরিকত্বের অধিকারের মাধ্যমে তাদের সাংস্কৃতিক, ধর্মীয় ও সামাজিক পরিচয় রক্ষা করা, একই সঙ্গে অর্থনৈতিক, বাণিজ্যিক অবাধ চলাচল, সম্পত্তি কেনাবেচার মতো অধিকারও পাবেন তাঁরা। নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে জনমানসে কি কি ভুল ধারণা আছে? এটি নাগরিকত্ব দেওয়ার আইন। সিএএ এর মাধ্যমে কোনো পরিস্থিতিতেই নাগরিকত্ব হারাবেন না কোনো ভারতীয় নাগরিক, তা তিনি যে ধর্মেরই হন না কেন। এই আইন শুধুমাত্র সেই সব লোকজনের জন্য যাদের বছরের পর বছর ধরে উৎপীড়ন সহ্য করতে হয়েছে এবং যাদের বিশ্বে ভারত ছাড়া আর কোনো যাবার জায়গা নেই। স্বরাষ্ট্র মন্ত্রক বলছে, ভারতের সংবিধান আমাদের মানবিক দৃষ্টিকোণ থেকে ধর্মীয় কারণে উদ্বাস্তুদের মৌলিক অধিকার দেওয়ার অধিকার দিয়েছে এবং এ ধরনের উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়া যায়। কোভিড মহামারীর কারণে নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর করতে দেরি হয়েছে, কিন্তু এখন আমরা এটি কার্যকর করছি। আমরা আমাদের দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ইস্তেহারে বলেছিলাম, আমরা প্রতিবেশী দেশগুলিতে নির্যাতিত ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষার জন্য নাগরিকত্ব সংশোধনী বিল কার্যকর করার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ। আজ সংবিধানের চেতনার সঙ্গে এই প্রতিশ্রুতি পূরণ হয়েছে। T V nine Bangla digital.